দাঁড়িয়ে রয়েছে। ছেলে বললো, মা গেটটা খোলো, আমি আসছি। আমি তালা খুলে দাঁড়াই রয়েছি। ওরা দুজন ওই গলি পাড়ার মধ্যে বালক সংঘের গলির ওখানে সৌরভ দত্ত আর একটা ওই যে পচা বলে রোহিত সিং এর ছেলে, ও দাঁড়িয়েছিল।
কারা কারা?
আর এইখানে তিনটে ছেলে দাঁড়িয়েছিল পার্কের সামনে। আমি একটা নাম অগ্নিভ, কি নাম জানি না, টাইটেল দেবপ্রিয় রায়, তারপরে তোমার ওই যে ওম তন্ময় ঘোষ নাকি জানি
সবার নাম জানো তুমি? সবার নাম না জানলে বলো, বলে দেবে সবার নাম। দেবপ্রিয় রায়, দেবপ্রিয় রায়।
হ্যাঁ, কি বললো কি বললো?
না, ও দাঁড়িয়েছিল ওখানে, দাঁড়িয়েছিল মারার জন্য। আমি সত্যি কথা বুঝতে পারি নাই যে মারবে। আমার ছেলে আসছে বাইক নিয়ে, বড় ছেলেকে ফেলায় দিয়ে ছোট ছেলেকে ড্রেনের মধ্যে ঢুকায়া থেতলা ইট দিয়ে ওইখানে
আচ্ছা আচ্ছা, মাথায় মেরে
মাথায় মেরেছে, মেরে ছেলেকে ওর ভেতরে ঢুকায় দিয়েছে, তার উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি দৌড়ে গেছি, কি করতেছিস কি করতেছিস বলে গেছে। ছেলে আমার মাথা ঘুরে ওইখানে কেরম করতেছে। ওর বাবাকে ওর ঘর থেকে বেরিয়ে গেছে, ছেলেকে ধরতে পারতেছে না। তখন পাড়ার সব লোক বেরিয়েছে, তখন দৌড়ে পালিয়েছে। তার আগে
বলছি এই যে ঘটনা ঘটলো, আপনি আতঙ্কিত ঘটনা?
ঘটনা আতঙ্ক না, আমি একটা মা, আমার ছেলেকে যদি ওরা ফেলে মারে তাহলে আতঙ্কিত হবো না?
কি বলবেন প্রশাসনের কাছে, কি বলবেন?
কি বলবো প্রশাসন করে এইগুলো যদি এই বেপাড়ার ছেলেগুলো আইসা যদি পাড়ার মধ্যে এরা আড্ডা মারে, পাড়ার লোকে যদি কিছু না বলে তাহলে তুমি কি বলবে বলো? আজকে আমার ছেলের ওপর দিয়ে গেছে, কালকে রাস্তায় মহিলাদের ওপর দিয়ে যাবে।
বলছি ওরা কি এরকম বেপাড়া থেকে যে আড্ডা মারে?
প্রত্যেক দিন করে রাতের বেলা একটা সময় মদ খায়, গাঁজা খায় ওইখানে, ওই পার্কের মোড়ে।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী মাহান্ত।